বর্তমান সরকারের আমলে জেলায় বেশ কয়েকশো কিলোমিটার রাস্তা তৈরি করা হলেও এখনও বেশ কয়েকশো কিলোমিটার রাস্তা অকেজো হয়ে রয়েছে, যার ফলে বারবার সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়া ও রুগী নিয়ে যাওয়ার সময়। পাকা রাস্তা তবু মনে হবে কোনো আলপথ, সামান্য বৃষ্টি হলেই বিপজ্জনক হয়ে ওঠে সেই রাস্তা। বর্তমানে এই রাস্তার অবস্থা এতটাই ভয়ঙ্কর, প্রসূতি নিয়ে হাসপাতালে পৌঁছাতেই পারল না পরিবার। ঝুঁকি নিয়ে গাড়ির ভেতরে প্রসব করালেন আশাকর্মী। মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের পাকুড়সেনি সংলগ্ন এলাকার ঘটনা। এই ঘটনা শুধু উদ্বেগেরই নয়, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে গ্রামীণ পথের ভয়াল ছবি। তবে ওই আশাকর্মীর প্রশংসা করেছেন প্রসূতির পরিবারের লোকজন। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গী বলেন, আশা দিদিরা আমাদের স্বাস্থ্য দপ্তরের গর্ব। দায়িত্ব নিয়ে তিনি যেভাবে প্রসব করিয়েছে, মা ও শিশুকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন, তা প্রশংসার যোগ্য। স্থানীয় বাসিন্দা সুব্রত সিং ও সোনালী সিংয়ের প্রথম সন্তানের জন্ম হবে বুধবার ভোর তখন 4টে। সোনালীর শরীর অস্বস্তিতে বুঝে স্থানীয় আশাকর্মী মানসী পাত্রকে ফোন করেন সুব্রত। এইদিকে অত ভোরে মাতৃযান বা 102 অ্যাম্বুলেন্স ফোন করলে দেরি হতে পারে, এমনই আশঙ্কা করেন আশা দিদি। তাই বুদ্ধি করে তিনি তারই এক আত্মীয় বিশ্বজিৎ রাউতকে ফোন করে মারুতি গাড়ি নিয়ে আসতে বলেন। উপায় না দেখে গাড়িতেই প্রসব করানোর সিদ্ধান্ত নেন আশাকর্মী মানসী।
30 জন পেটে ব্যথা করে হালকা হালকা করে। অত আমি দিয়ে ফোন লাগিয়েছি দিদিমণিকে। দিদিমণি বলছে দাঁড়া তাহলে দেখ কী হয়, মাংস অত ঠিক আছে, বলছে দেখ কী হয়। দেখলাম পেটে বাড়ছে, দিয়ে দিদিমণি রাত 3টার সময় দিদিকে ফোন করলাম। ফোন করে বলছে, আমি বলছি এরকম এরকম হচ্ছে, দাঁড়া ঠিক আছে দেখ আমি যাচ্ছি। দিয়ে আসছে, আসতে দিয়ে মাকে দেখা হয়েছে হাতে হাত পেটে প্রথম দিয়ে এ পাশকে আসে, আচ্ছা আসছে, এখানে বাচ্চা হয়ে গেছে। দিয়ে হওয়ার পর দিয়ে ওখান থেকে গাড়ি ঘুরে করে নিয়ে যাওয়া হয়েছে ব্যাক করে। অত কালো ছিল, আসতে পারেনি, তার জন্য পুরো দৌড়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।